আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে দুপুর এগারোটা ছত্রিশ বাজে এখন। তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে একটু ঘরটা গোছাবো, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে হচ্ছে একটা না ঘর গোছানো হয় না, তো ঘরটা হচ্ছে গোছাবো আজকে, ঘরের কিছু কাজ বাজ করবো। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমার কাজও হয়ে যাবে এই ফাঁকে ফাঁকে। যাই হোক, এখানে হচ্ছে আমি লাইভ দেখছি, লাইভে কাজ করছি। তো কালকে হচ্ছে আমি বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, ওগুলো একটু এলোমেলো আছে, বুঝতেই পারছেন বাচ্চা আছে এজন্য এলোমেলো আছে। তো এরকম থাকবে, হাজার গোছালো ঘর এলোমেলো হবে যেহেতু বাচ্চা আছে। কিন্তু আজকে হচ্ছে এটাও গোছানো, এটাও গোছানো, কিন্তু একটু আর কি কাপড় চোপড় আছে এই জন্য হচ্ছে তারপরে একটু গুছিয়ে রাখবো। আর কালকে হচ্ছে আমার শ্বশুর এসেছিল, তো কালকে হচ্ছে আমার শ্বশুর এসেছিল বাসায়। তো আমার শাশুড়ি হচ্ছে মুরগি রান্না করে পাঠিয়েছিল, তো মুরগি নিয়ে এসেছিল। আর এখানে হচ্ছে ডালটা এনেছে, এখানে মনে হয় হ্যাঁ দুই কেজির ডাল আছে, তো ডাল নিয়ে এসেছে আর মুরগি রান্না করে পাঠিয়েছে আমার শাশুড়ি। আজকে তো গোছ গাছ করবো, তারপরে হচ্ছে আজকে ঘরটা একটু মুছবো, যেহেতু ঠান্ডা পড়েছে। আমি হচ্ছে একটা না তিন চার দিন ধরে হচ্ছে ঘরটা মুছি না, সেজন্য ঘরটা হচ্ছে আজকে মুছবো। আর এখানে হচ্ছে আন্টি এসে হচ্ছে হচ্ছে কাপড় চোপড় হচ্ছে কাছাকাছি করে দিয়ে গেছে, কিন্তু আর কি ধোয়া হয়নি, ধোয়া হয়নি, পানি নেই এই জন্য হচ্ছে ধোয়া হয়নি। তো আমি হচ্ছে পানি আসলে তারপরে হচ্ছে ধুয়ে দেব। আর এদিকে আমি হচ্ছে মেয়ের জন্য নুডলস বসিয়েছি, নুডলস বসিয়েছি এখানে।
তো নুডলসটা হচ্ছে হোক, জানলাটা হচ্ছে আটকে রেখেছি কারণ প্রচুর ঠান্ডা বাতাস আসে, এই জন্য আটকে রেখেছি। এখানে হচ্ছে তরকারি আছে, অন্ধকারে হচ্ছে দেখা যায় না, দাঁড়ান আমি লাইটটা জ্বালিয়ে নিই। সরা সরা সরা। তো এই যে এখানে তরকারি আছে, কালকে রান্না করেছিলাম, তরকারিটা আছে। এই যে নুডলস রান্না করছি, শুধু মশলাটা দিয়ে একটু পানি দিয়ে আর কি করছি আর কি। মেয়ে যেহেতু কিছু খেতে চায় না, এই জন্য নুডলসটাই যেহেতু একটু খায় তাই নুডলসটাই করার চেষ্টা করি। আর জোর করে না খাওয়ালে অনেক কান্নাকাটি করে, এই জন্য হচ্ছে আমি তেমন কিছু করি না। এখানে যেগুলো আছে সেগুলো পরে ধোবো। আজকে সেরকম বেশি কোনো কাজ বাজ নেই, তারপরেও যেটুকু আছে অনেক। তো দেখি পানি কখন আসে, আসলে হচ্ছে ধুয়ে দিব। বিছানাটা কি করছো আম্মা? কি করছো তুমি? আমি সবে মাত্র গুছাইলাম, তুমি আবার এলোমেলো করে দিছো। হুম, আজকে বাইরে হচ্ছে অনেক রোদ উঠেছে, কোথায় ভাবলাম যে তাড়াতাড়ি এসেছে কাপড় ধুয়ে দিলে আমি হচ্ছে শুধু আর কি শুকাতে দিয়ে দিব। তো এখানে দেখলাম যে পানি চলে গেছে, তো পানি আসতে আসতে তখন রোদই পড়ে যাবে। তো দেখি কি হয়, পরে আসছি। মেয়েকে হচ্ছে একটু খাইয়ে দিব, খাইয়ে আজকে যেহেতু রোদ উঠেছে একটু গোসল করে দিব, তাহলে কবে আবার ঠান্ডা পড়ে ওই দিন আবার গোসল করানো যাবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে। আজকে যেহেতু অনেক রোদ উঠেছে, আজকে হচ্ছে গোসল করে দিব একটু খাইয়ে। হ্যাঁ মা, কি এই যে খাবা তুমি? হুম, বাবু নাই। তো এখানে হচ্ছে নুডলস নিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু খাইয়ে দিব ওকে, খাইয়ে তারপর হচ্ছে গোসল করিয়ে দিব, যেহেতু রোদ আছে গোসল করিয়ে হচ্ছে ইয়ে করবো আর কি। তাহলে হচ্ছে আমার একটা কাজ শেষ হয়ে যাবে, পর মেয়ে ঘুমালে হচ্ছে বাকি কাজগুলো আমি করে ফেলতে পারবো। আসো আসো, কেন খাবা না? খাওয়া লাগবে, আসো। এখন বাজে বারোটা, তুমি এখন পর্যন্ত কিছু খাও নাই, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে এখানে নুডলস নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি উঠো। এই যে মামের ফিটা নিয়ে আসো, দো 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 দো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো। বিছনা কি করছো? যাক এগুলো পরে গুছাম, আগে তোমার খাবার নিয়ে যাও না, যাও। ও মামার ফিটা নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। তো এখানে হচ্ছে ভাত গরম করছি, আমি খাবো, তো এই জন্য হচ্ছে ভাত গরম করছি। আরও ভাত ছিল, তো আমি হচ্ছে কয়টা রেখে দিয়েছি এই যে এখানে।
তো এই কটা হচ্ছে রেখে দিয়েছি, কারণ গরম করলে পরে এটা আবার ভাতের সাথে দিলে খারাপ দেখা যায়, মানে ভালো লাগে না খেতে। তো চুলাটা হচ্ছে ময়লা হয়েছে, আজকে হচ্ছে রান্না শেষে ধুয়ে ফেলবো। তো আমি যে কয়টা খাবো ওই পরিমাণে হচ্ছে ভাত গরম করছি, আর ওইটুকু হচ্ছে চালের সাথে ধুয়ে একবারে বসিয়ে দিব বিকেলে। আজকে হচ্ছে তরকারি আছে, তো তরকারি কিছুই রান্না করব না। এই যে কালকে যেভাবে রান্না করেছিলাম সেভাবে রয়েছে, ভাত আর খাওয়া হয়নি। মুরগি যেহেতু আমার শাশুড়ি মা রান্না করে পাঠিয়েছিল, তো মুরগিটা দিয়ে হচ্ছে রুটি দিয়ে খাওয়া হয়েছে। হচ্ছে মেয়েকে নুডলস খাইয়েছি, আর এতটুকু হচ্ছে আছে। তো কিরকম দেখা যায়। তো এটুকু আছে, তো হচ্ছে পরে খাইয়ে দিব। ভাতটা গরম হতে থাক। আর এখানে হচ্ছে মুরগি আছে, মুরগিটা কালকে হচ্ছে আমি দেখাতে ভুলে গিয়েছি। তো এই তো মুরগিটা হচ্ছে রান্না করে পাঠিয়েছে। তো এটা তো আর হচ্ছে করবো না, রাত্রে হচ্ছে গরম করে রুটি দিয়ে যদি খায় খাবে, আমি হচ্ছে ভাত দিয়ে খাবো। আজকে তরকারি রান্না করবো না, অন্য কিছু হচ্ছে টুকটাক ভাজাভাজি যেটা করার সেটা করব। ভাতটা গরম হোক, তো খেয়ে আমি হচ্ছে একটু লাইভ করবো। দুপুর টাইমে যেহেতু দুইটাই একটু লাইভে আসি, এই জন্য হচ্ছে লাইভ করব। ওখানে হচ্ছে পানি ভরে রাখি, যেহেতু পানি থাকে না, পানিটা হচ্ছে ভরে রাখি। তো এটা হচ্ছে গরম হোক, এটার মধ্যে হচ্ছে অল্প অল্প করে ফুটিয়ে আমরা সবাই খাই, সবারই হয়ে যায় আর কি। তো মেয়েকে হচ্ছে গোসল করিয়ে ফ্রেশ করে দিচ্ছি আম্মু। তো মেয়েকে গোসল করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন আর আমার কাজ নেই, আমি শুধু খাবো। আর বিকেলে হচ্ছে একটু আর কি গোছ গাছ করবো ঘরটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভাত নিয়ে নিয়েছি, তো এখন একটু খাওয়া দাওয়া করব। মাছ নিয়ে নিই, আমার মাছ এখন খেতে ইচ্ছা করছে না, এই জন্য হচ্ছে মাছ নিয়ে নিয়ে শুধু আর কি সবজি নিয়েছি। তরকারিটা রান্না করেছি হচ্ছে সিম, আলু আর টমেটো দিয়ে। তোমার বিচিলা সিমগুলো খুব ভালো লাগে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেই, পরে আসছি। মেয়ে হচ্ছে এখানে ফোন দেখছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নেই। এখন হচ্ছে ভাত বসিয়ে দেব।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা পাঁচটা, বুঝছেন পানি নেই কলে। যাই হোক, এখন বাজে হচ্ছে পাঁচটা। এখন হচ্ছে ভাত বসিয়ে দিই। যেহেতু তরকারি আছে, আজকে আর কিছু রান্না করবো না, শুধু ভাতটাই রান্না করব। তরকারি আছে, ডিম ভেজে দিব। তো ভাত হচ্ছে বসিয়ে দিচ্ছি, বসিয়ে এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো কয়েল জ্বালিয়ে নিয়েছি, ঘরে হচ্ছে কয়েল দিব, অনেক মশা লাগে এই জন্য। যাই হোক, মোবাইলটা এখানে থাক।
হুম, ব্যথা বাবা, সরো, নিচে নামছো কেন? ঘর ঝাড়ু দিতেছি দেখো না, নিচে কেন নামছো? মাইর দিব তোমারে।
হুম, বসে থাকো, আমি বাইরে কাপড় দিয়েছি নিয়ে আসি, দুষ্টামি করবো না, বাইরে কাপড় দিয়েছি নিয়ে আসি। বাইরে হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো হচ্ছে নিয়ে আসলাম এখন। বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, আমার কাপড় চোপড় ছিল ওগুলো হচ্ছে ধুলাম। যে আন্টিকে রেখেছিলাম আর রাখবো না, এক মাসই পরাবো আর পরাবো না। দেখলাম যে শীতের দিন আমার বেশি কাপড় চোপড় হয় না, শীতের দিনের থেকে আমার গরমের দিন হচ্ছে বেশি কাপড় চোপড় হয়, তাহলে শুধু শুধু রাখার কি দরকার, পুরো গরমটা তো আমি কাপড় চোপড় ধুয়েছি, ভাবলাম আর রাখবো না, থাক, নিজের কাম নিজে করাই ভালো। ভাবছিলাম হচ্ছে ঘরে ফ্যানটা মুছবো, অনেক ময়লা হয়েছে, কিন্তু এত উপরে আমি পারবো না ফ্যান মুছতে, চোখে ময়লা পড়বে, পারবো না মুছতে। ও যেদিন বাসায় থাকে মুছে দিবে, কিছুদিন পরেই তো হচ্ছে, কিছুদিন পরেই হচ্ছে ছুটি কাটবে, তখন হচ্ছে মুছে দিবে, পারবো না। তো কম বেশি গুছিয়েছি, এটার উপরটা গুছালাম, এগুলো সব হচ্ছে গুছিয়েছি। এখানে সেরকম কিছু নেই। এখানে মেয়ের দুধ, খাবার, ওষুধ এগুলোই আছে, টিস্যু, এখানে বেশিরভাগ জিনিসই আর কি মেয়ের। তো গুছালাম, এটা একটু মুছলাম, এটার উপরটা মুছলাম, এটাও মুছলাম, এটার উপরেও মুছেছি। যাই হোক, এই জায়গাটাও গুছানো। তো ঘরটাও হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরটাও ঝাড় দিয়েছি। তো কিছু কিছু থালা বাসন ছিল ওগুলো ধুতাম, কিন্তু এখন হচ্ছে পানি চলে গেছে। আসলাম ভাত বসাতে, দেখলাম যে পানি চলে গেছে, এজন্য এখন আর ধুতে পারবো না, পানি আসুক পরে হচ্ছে ধুয়ে নিব। এখানে হচ্ছে ভাত বসিয়েছি, তো ভাতটা হতে হতে থাক। আমি হচ্ছে একটু ভাত খেয়েছিলাম, এখানে তরকারি তো যেরকম একটা সেরকমই আছে, তো এখন আর রান্না করবো না। এখানে ভাতটা একটু হয়ে গেলে তারপর হচ্ছে এই ভাতগুলো দিয়ে দিব ভাতের মধ্যে। হ্যাঁ মা, কি মা, কি বাবু, বাবু গেছে গা? আনো নিয়ে আসো, দিই, আনো নিয়ে আসো।
জ্যাকেটটা হচ্ছে খুলে ফেলেছি, জ্যাকেটের ঠান্ডা আছে কিন্তু জ্যাকেট পরলে হচ্ছে গরম লাগে। তো যাই হোক, কতক্ষণ হচ্ছে শুয়েছিলাম, এই জন্য বিছানার অবস্থা এরকম। তো শুয়েছিলাম কতক্ষণ। আজকে হচ্ছে শরীরটা খারাপ লাগছে, ঘুমের জন্য অনেক খারাপ লাগছে। ঘুমাতাম কিন্তু ঘুমাতে পারলাম না মেয়ের জন্য, মেয়ে হচ্ছে ঘুমাতে দিল না। তো উঠে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, বাইরে থেকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো নিয়ে এসেছি ছাদ থেকে। <laughs> কি কি হুম যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আমার ব্লগটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।